হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে বাড়িতে বসে আছি, তাই ভাবলাম একটু ঘুরু ঘুরু করে আসি। কেননা প্রেগনেন্সি জার্নি ন মাস আর সঙ্গে আরও কিছুদিন মিলিয়ে প্রায় দেড় বছরের কাছাকাছি কোথাও আমার যাওয়া হয়ে ওঠেনি। তাই বাড়িতে বসে বসে পুরো বোর হয়ে গিয়ে বললাম সবাইকে, চলো কোথাও ঘুরে আসি। তো কাছে পিঠেই গেলাম, কেন বাচ্চা অনেক ছোট ধরো, সেজন্যই ভাবলাম না কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম বাঁকুড়ার উদ্দেশ্যে। বাঁকুড়ার আমরা একটা মন্দির ঘুরতে যাব। একটা মন্দির না, সঙ্গে আরও অনেক মন্দির আছে। আমি প্রথমে বললাম একটা মন্দির, কেননা এটা একদমই আলাদা মন্দিরটা, তোমাদের দেখে ভালো লাগবে। আর ভিডিওটা পুরো দেখবে আর জানাবে কেমন হয়েছে। এই দেখো রাস্তা এখনো তৈরি হয়নি পুরোপুরি, রাস্তা এখনো তৈরি হচ্ছে চারিদিকে বাঁকুড়ায়। অনেক রাস্তাই খুব ভালো হয়ে গেছে তবে, কিন্তু কিছু কিছু রাস্তা এখনো তৈরি হচ্ছে। এইটা হচ্ছে বাঁকুড়ার দ্বিতীয় বৃন্দাবন, বা এটা বলে ত্রিধারা মিলন মন্দির। মন্দিরটা দেখে তোমাদের খুবই ভালো লাগবে, অবশ্যই মন্দিরটা দেখতে যেও। আর কারা কারা দেখতে গেছো কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। মন্দিরটা খুবই সুন্দর। আমি যখন ভেতরে গেলাম দেখ দেখলাম চারিদিকে প্রচুর লোকজন এসছে, প্রত্যেক দিনই খুব ভিড় হয় এখানে। তো মন্দিরটা খুবই সুন্দর দেখতে। আর এই যে ভেতরটাও তোমাদের দেখাবো। সামনে দেখো কতগুলো ঘর, মানে ঘর ঠিক নয়, এটা একটা হল টাইপের সামনেটায়। আর এই যে মন্দিরের রাস্তা ওঠার এটা, আর সামনে এই যে রাধাকৃষ্ণের একটা কি সুন্দর লীলা খেলা করেছে, চারদিকে সখীরা আছে, মাঝখানে রাধাকৃষ্ণ আছে। আর উঠে গিয়ে তোমাদের দেখাবো একটা কি সুন্দর তুলসী মঞ্চও করেছে সাইড দিক করে। এই দেখো তুলসী মন্দিরটা এটা করেছে। আর এই যে উপর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা, আর উপর থেকে কি সুন্দর জায়গাটা দেখতে লাগছে না, দারুণ দেখতে লাগছে জায়গাটা। আহ ভেতরটাও তোমাদের দেখাবো। দেখো এই সাইডে সাইডে কি সুন্দর কারুকার্য করা আছে, কাঠের পুরোপুরি কারুকার্য। রাধাকৃষ্ণ মন্দিরটা খুবই সুন্দর সাজানো, দেখো কত সুন্দর সাজানো, ভেতরটা কাঠের কাজ করা পুরো, নানা রকম লাইট দিয়ে সাজানো ভেতরটা। এই যে দেখো কাঠের পুরো কাজ করা, কি সুন্দর ঝাড়বাতি চারিদিকে, খুব সুন্দর দেখতে মন্দিরটা। অবশ্যই তোমরা দেখো ওই মন্দিরটা গিয়ে। কাজগুলো সত্যি খুব সুন্দর লেগেছে আমার। এই যে সামনে একটা হল টাইপের আছে, তোমাদের খুঁটিনাটি পুরোটাই দেখাচ্ছি আমি। খুব সুন্দর কিন্তু বানিয়েছে ভেতরটা। রাধাকৃষ্ণ কি সুন্দর দোলনায় ঝুলছে, এরকম একটা মূর্তি টাইপের বানিয়েছে দেওয়ালের গায়ে। আর এই যে গোবর্ধন পাহাড় কৃষ্ণ ঠাকুর হাতে তুলে নিয়েছে এরকম দেখাচ্ছে। আর উপর থেকে পুরো নিচটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। পুরো দেওয়ালে গায়ে এরকম ভাবে ননি চুরি করা, কৃষ্ণ ঠাকুরের আরো নানা রকম নানা মূর্তি করা আছে দেওয়ালে গায়ে গায়ে। অনেকে আবার এখানে সেলফি তুলতে ব্যস্ত, দেখো সেলফি কত সুন্দর তুলছে। আমরাও অবশ্য তুলেছি, না তোলা হয়নি। মাও এদিকে ভিডিও করতে ব্যস্ত, মাও কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে, আমিও এদিকে করে যাচ্ছি। যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর। এই দেখো কত সুন্দর মূর্তিগুলো, কি সুন্দর কাঠের কাজ করা। এটা কিন্তু সাইডটা পুরো কাঠের কাজ করা। তোমাদের পুরোটাই দেখাবো, খুব সুন্দর কারুকার্য করা। আর এই দেখো এদিকে হলের এই দিকটাতে তোমাদের দেখাবো একটা মন্দির আছে এইদিকেও, খুব সুন্দর ফল সিলিংটা। আমার পুচকুটাকে দেখে নাও, হাই তুলছে এখানে ওর বাবার কোলে চেপে। তখন ওর বয়স ছিল মোটামুটি তিন সাড়ে তিন মাস। ও ঘুমে পুরো ঢুলু ঢুলু হয়ে আছে। এদিকে আরেকটা মন্দির আছে, মা কালীর মন্দির আছে এদিকে, তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর ঠাকুরকে খুব সুন্দর শাড়ি পরিয়ে রেখেছিল একটা, খুব সুন্দর লাগছিল, সাজানো গোছানো ছিল। এবার ভাবলাম না একটা ফটো সেশন হয়ে যাক। এই যে ভাই পুচকুকে নিয়ে আমার ফটো সেশন করছে, চোখের মধ্যে চশমা পরিয়ে। ভাবলাম সবাই মিলে একটু ফটো হয়ে যাক, ফ্যামিলি ফটো, তাই ফটো তুলে নিলাম কিছু। ফটো তোলা এবার শেষের সময় চলে এলো, এরপর আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তার আগে দেখে নাও ঠিক একটা বাজে এই সময় কীর্তনিয়ারা এসছে, এখানে কীর্তন করছে। প্রত্যেক দিন নাকি এরকম হয়। এরপর ভোগ বিতরণ হয়, পঞ্চাশ টাকা করে নাকি ভোগের টিকিট পাওয়া যায়। নামার সময় দেখলাম কি কি সুন্দর এটা ঘুরছে। আর এই দেখো শিব ঠাকুরের কি সুন্দর মূর্তিটা, পুরোটা তোমাদের দেখানো যায়নি কারণ আমার ক্যামেরায় ধরেনি, তাই আমি দেখাতে পারিনি। আর এই যে এরপর আমাদের ঘোরা হয়ে গেল, বেরোনোর পালা। তার আগে দেখে নয় দেখো কীর্তনেরা এখানে এসব কীর্তন করছে। এরপর আমরা সবকিছু দেখার পর বেরিয়ে গেলাম। বাঁকুড়ার রাস্তাঘাট খুব সুন্দর লাগে আমার, কেননা চারিদিকে গ্রিন আর গ্রিন, চারিদিকে গাছপালা। তারপরে আমরা চলে এলাম বনলতায়। বনলতায় এলাম খাবার খাওয়ার জন্য, কেন অনেকটা খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আমরা চলে এলাম। ভেতরটা দেখো এরকম বনলতায় আমরা নানা রকম নানা জিনিস অর্ডার করেছিলাম। তো ভেতরটা বনলতা খুবই সুন্দর, চারিদিকে কত নানা রকম গাছ লাগানো আছে, খুব সুন্দর সাজানো গুছানো। সামনে টেরাকোটার একটা দোকান দেওয়া ছিল, তো টেরাকোটার দোকান তোমাদের দেখাবো। আর এই যে ভেতরে কিছু দোলনা টোলনা এরকম হয় ছিল, বাচ্চাদের পার্কের মতন ছিল, মানে খেলা খেলার জিনিস, দোলনা আর অনেক কিছু। এই যে টেরাকোটার কিছু জিনিস আছে, মাটির জিনিস।
চারিদিকে গাঁদা গাছ বেশি আছে, গাঁদা গাছে ভর্তি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, পুরোনো দিনে সেই ফিরে যাচ্ছি আবার। ওই দেখো এখানে কি দেখতে পাচ্ছ তোমরা, ঢেকি, ঢেকি আর তোমার চাল করছে আর পিঠে তৈরি করা হচ্ছে। আমরা যেহেতু শীতকালে গেছিলাম পৌষ মাসের সময়, সে সময় পিঠে পার্বণের সময় থাকে, তাই পিঠে তৈরি হচ্ছে এখানে, তোমাদের সেটাই দেখাচ্ছি। এই যে আমরা সচরাচর এখন ঢেকি আর দেখতে পাই না, কিন্তু এখানে ঢেকি দেখতে পেলাম, দেখে খুব ভালো লাগলো। আমি ছোটবেলায় খুব একটা দেখতে পাইনি, আমি এখনই দেখছি। যাই হোক, এটা ঢেকি দেখো পাহাড় দিচ্ছে ঢেকিতে, আর সঙ্গে চালটা এদিকে যে গুঁড়িটা হয়েছে চালা হচ্ছে, পিঠে হচ্ছে। আমরা পিঠেও নিয়েছি, মা কিনে নিয়েছে পিঠে। তো মা বলছে খাবি, আমার না পেট অলরেডি ভর্তি আছে, প্রচুর খাবার খেয়ে নিয়েছি, অনেক নানা রকম খাবার খেয়েছি, সেটা একদিন কোনোদিন শেয়ার করবো তোমাদের সাথে। আর এরপর নেক্সট জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেলাম। আমরা এবার যাব বিষ্ণুপুরের মন্দিরগুলোতে। এখানে বিষ্ণুপুরের নানা রকম মন্দির তো আছে, তোমরা ভালো করেই জানো। সেই মন্দিরগুলোর উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। তো একদিনে পুরোটা যেহেতু ঘুরছি তাই খুব বেশি আমরা ঘুরতে পারিনি, ছোট ছোট করে একটু একটু করে তোমাদের ক্লিপ দেখাচ্ছি। তো পুরো জায়গা আমরা ঘুরতে পারিনি, মোটামুটি বেশিক্ষণ মানে ঘুরতে পুরো জায়গা পেরেছি, কিন্তু কি বেশি টাইম ধরে থাকতে পারিনি। এই যে বিষ্ণুপুরের আমরা প্রথম মন্দিরে চলে এলাম, এটা হচ্ছে রাসমঞ্চ। এখানে নাকি কৃষ্ণ ঠাকুর রাসলীলা খেলতেন, ষোলোশো খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছে। জায়গাটা দেখে খুবই সুন্দর লাগলো। ভেতরে ঢুকে তো বুঝতেই পারছি না কোন দিকে ঢুকবো আর কোন দিকে বেরোবো, তোমাদের সব দেখাবো আমি। টিকিট কাটতে হলো এখানে, টিকিট কেটে পর এই যে উপরে চলে এলাম। আমরা প্রায় শেষের দিকে ঢুকেছিলাম, মানে ঠিক পাঁচটা ছটার দিক করে এটা বন্ধ হয়ে যায়। তো আমরা অনেক দেরি হয়ে গেছিলো আমাদের এখানে পৌঁছাতে, তাই আমরা খুব তাড়াহুড়ো করে ঢুকে পড়লাম ভেতরটাতে, যাতে তাড়াতাড়ি সব মন্দিরগুলো ঘুরতে পারি। এই যে এখানে ভেতরে দেখো এরকম ভাবে চারিদিকটাই আছে। ভাব বুঝতে পারছিলাম না যে কোন দিকে ঢুকবো আর কোন দিকে বেরোবো, চারিদিকে এরকম, ভেতরটা একটু অন্ধকার অন্ধকার, যেহেতু ভেতরে ঠিকমতো লাইট পৌঁছায়নি। খুব সুন্দর সাজানো, এটা পুরো একদম পৌরাণিক জিনিস, কি পুরনো কিছু ঐতিহ্য রেখেছে বাঁকুড়া, খুব সুন্দর লাগে এই জিনিসগুলো দেখতে। নেক্সট চলে এলাম আমরা জয় বাংলা মন্দিরে। এরকমভাবে অনেক কটা মন্দিরে আমরা ঘুরবো। তো এটা হলো ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তৈরি। এইরকমভাবে আমরা আরও তিনটে মন্দির ঘুরবো। তার মধ্যে আছে মদনমোহন আছে, তার রাধা শ্যাম মন্দির আছে, তারপরে পঞ্চরত্ন মন্দির টেম্পল আছে, অনেক রকম মন্দির এখানে আছে যেটা এর পরে পরে সব তৈরি। তো সব মন্দিরগুলো আমরা ঘুরে নেবো। এইরকমভাবে দেখো পুরো মন্দিরটা আছে।
মা পুচকুকে নিয়ে পারছে না, মা বলছে ধর এবার, আমি ভিডিও করছি সেজন্য আমি ধরতে পারছি না ওকে, আর বাকি মা আর আমার বরই ধরছে ওকে বেশি। এই তো নেক্সট মন্দিরে আমরা চলে এলাম। এখানে খুব সুন্দর দুটো দু তিনটে দোকান দেওয়া ছিল, যেখানে মাটির নানা রকম কাজ, যে কাজের জিনিস ছিল, কাপ, তারপরে বোতল, আরও নানা রকম ঘর সাজানোর জিনিস, নানা রকম নানা জিনিস এখানে ছিল। তো এই যে সামনে এই দেখো মন্দিরটা, প্রত্যেকটা মন্দিরই মোটামুটি ছটার মধ্যেই বন্ধ হয়ে যায়, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমরা ঘুরে নিয়েছি মন্দিরগুলো। মন্দিরের চারিদিকটা খুব সুন্দর ঘাস গাছপালা দিয়ে সাজানো, খুব সুন্দর কাটিং করা সবকিছু। মন্দিরগুলো দেখে তোমাদের কেমন লাগলো, ভিডিওটা তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এটা নেক্সট মন্দির চলে গেলাম। সব মন্দিরে একটু একটু করে তোমাদের দেখাচ্ছি, কেননা মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে এসেছিলো, তাই আমাদের তাড়াহুড়ো করে ঘুরতে হলো। আর অনেকটাই দূরে বাড়ি, তাই বাড়ি ফেরারও একটু তাড়া ছিল। এই যে এরপর এই মন্দিরে আমরা চলে এলাম। কোনো মন্দিরে সেরকম ঠাকুর নেই, লাস্ট যে দুটো মন্দির ঘুরেছিলাম সেই দুটো মন্দিরেই ঠাকুর ছিল। এই দেখো ঠাকুরের দর্শন এখানে পেলাম। পৌরাণিক জিনিসগুলো দেখলে সত্যি খুব ভালো লাগে। প্রত্যেকটা জায়গায় মানুষের খুব ভিড় ছিল। এবার সব দেখা হয়ে গেল। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় নটা বেজে গেছিলো বাড়ি পৌঁছাতে। আজকের জন্য তোমাদের কাছে এই পর্যন্তই।